যদি কোনো ব্যক্তি আগুন দিয়ে অন্য কোনো ব্যক্তির সামান্য ১০০ টাকার পরিমাণে ক্ষতি করে অথবা আগুনে পুড়ে যাওয়া দ্রব্য যদি কৃষি দ্রব্য হয়, সেক্ষেত্রে যদি ১০ টাকার পরিমাণে ক্ষতি হয়, তাহলে এই ক্ষতির কারণে যে ব্যক্তি আগুন দিয়েছে তার জন্য বড় ধরনের শাস্তির বিধান রয়েছে। আজকে এই আইন সম্পর্কে আলোচনা করব। দৈনন্দিন মানুষের জীবনের সাথে সম্পর্কযুক্ত এমন প্রয়োজনীয় আইন সম্পর্কে জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব অথবা ফলো করে রাখতে পারেন এবং আপনি কোন আইন সম্পর্কে ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। দণ্ডবিধি 1860 সালের 435 নং ধারায় ১০০ টাকা বা কৃষি পণ্যের ক্ষেত্রে ১০ টাকা পরিমাণ ক্ষতি করার উদ্দেশ্যে অগ্নি বা কোনো বিস্ফোরক দ্রব্যের সাহায্যে অনিষ্ট সাধন করার শাস্তি সম্পর্কে আলোচনা করা হয়েছে। এখানে বলা হয়েছে, যদি কোনো ব্যক্তি ১০০ টাকা বা তার অধিক পরিমাণ সম্পত্তি অথবা উক্ত সম্পত্তি কৃষি ফসল হলে সেক্ষেত্রে ১০ টাকা বা তার অধিক পরিমাণ ক্ষতি করার অভিপ্রায়ে অথবা অনুরূপ ক্ষতি হতে পারে তা জানা সত্ত্বেও অগ্নি অথবা বিস্ফোরক দ্রব্যের সাহায্যে অনিষ্ট সাধন করে, তাহলে সেই ব্যক্তি অপরাধী হিসেবে গণ্য হবে এবং এই কারণে উক্ত ব্যক্তিকে সর্বোচ্চ ৭ বছর পর্যন্ত কারাদণ্ড এবং অর্থদণ্ডে দণ্ডিত করা হবে। এবং এই আইনের ৪36 নং ধারায় ঘরবাড়ি অথবা সম্পদ হেফাজতের স্থান ধ্বংস করার অভিপ্রায়ে অগ্নিসংযোগ বা বিস্ফোরক দ্রব্যের মাধ্যমে অনিষ্ট সাধন করার শাস্তি সম্পর্কে আলোচনা করা হয়েছে। এখানে বলা হয়েছে, যদি কোনো ব্যক্তি কোনো মানুষের বসবাসের স্থান অথবা উপাসনালয় হিসেবে ব্যবহৃত হয় এমন স্থান, যেমন মসজিদ, মন্দির, গির্জা ইত্যাদি, অথবা যেখানে সম্পত্তি হেফাজতে রাখা হয় এমন কোনো গৃহ ধ্বংস করার উদ্দেশ্যে কেউ যদি অগ্নি অথবা বিস্ফোরক দ্রব্যের মাধ্যমে অনিষ্ট সাধন করে, তাহলে উক্ত ব্যক্তি অপরাধী হিসেবে গণ্য হবে এবং এই অপরাধের জন্য উক্ত ব্যক্তির শাস্তি হবে যে কোনো বর্ণনার কারাদণ্ড যার মেয়াদ ১০ বছর পর্যন্ত হতে পারে এবং অর্থদণ্ড। তাই আমাদের উচিত এমন শাস্তি থেকে বাঁচার জন্য অগ্নি অথবা বিস্ফোরক দ্রব্য ব্যবহারের মাধ্যমে কোনো মানুষের অনিষ্ট সাধন না করা। ধন্যবাদ।